Pritha এখন স্ক্রুপ নিয়ে ঘাটছে। কি ঘাটছো? স্ক্রুপ? স্ক্রুপ নিয়ে ঘাটছো? না, বার করতে পারছো না একটাও? ও চাগিয়ে নিয়েছো, ভালোই গায়ে জোর তো তোমার, এটা তো ভালো ভারী আছে, তোমার বাবা বকবে স্ক্রুগুলো নিলে। স্ক্রুপগুলো তুলে তুলে আমাকে দাও, হাতে দাও। হ্যাঁ দাও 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 দাও, ওখান থেকে তুলে দাও, দাও। হ্যাঁ দেওয়ার থেকে তো বেশি ফেলে দিচ্ছ। দাও ওটা দাও, হ্যাঁ দাও, আবার দাও। অনেক আছে, অনেক আছে, অনেক দাও। ভালো মেয়ে, কত ভালো মেয়ে, এ তো কাজের মেয়ে। বাহ, কত ভালো মেয়ে গো এটা। দাও দাও, এটা দাও, ওটা দাও, হ্যাঁ দাও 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 দাও, ভালো মেয়ে তো, গুড গার্ল। দাও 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 দাও, এটা কত ভালো মেয়ে গো। দাও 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 দাও, ডিপেটা সামনে নিয়ে আসতে হয় তো, তোমার বুদ্ধি তো অনেক। দাও দাও, ভালো মেয়ে, দাও। পড়ে গেছে একটা। বাহ, সবাইকে টাটা বলো, tata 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 tata.